নমস্কার বন্ধুরা, বলো। দেখুন, আজকে আমরা রান্না করব ডাল ফুলকপি। এটা ফুলকপি,
এই ফুলকপিটা রান্না করব।
হ্যাঁ, কিভাবে রান্না করব দেখুন আপনারা। আমরা এখন ফুলকপিটা কেটে নিচ্ছি। হ্যাঁ, দেখুন, ফুলকপি কাটার আগে তার আপেল কেটে দিতে হবে। আগে আপেল কেটে দাও।
দাঁড়িয়ে আছে কিভাবে দেখো।
আমি ফুলকপিটা কেটে নিচ্ছি।
কৃষ্ণনাথকে আবার বারবার ভোগ দিচ্ছে। ছোট হলো কি হবে,
আমি ফুলকপিটা এই সাইজের কেটে নিচ্ছি। সব ফুলকপিগুলো আমি ওইভাবে কেটে নিচ্ছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল দিচ্ছি। আমি ফুলকপিটা একটু ভেজে নেব। আমি ফুলকপিটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। ফুলকপিটা আমি কেটে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। সাথে আমি ডালটাও ধুয়ে নিয়ে এসেছি। আমি একটু ঢাকা দিয়ে আস্তে আস্তে করে ফুলকপিটা ভেজে নিচ্ছি।
দেখুন, ফুলকপির জন্য আমি এখানে বেশ একটু আদা কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি কটা জিরে। এই আদা আর জিরেটা আমি একসঙ্গে ভালো করে একটু বেটে দিচ্ছি।
ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আমি কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি, ডালটা ভেজে নেব। ডালটা ঢেলে দিচ্ছি। দেখুন আমার ডাল ভাজা হয়ে গেছে। আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি জল।
আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ। আর ডালটা প্রায় ফুটে গেছে। আমি 4টে লঙ্কা গোটাই দিয়ে দিচ্ছি, দাদা খাবে তো। আর চাল যে যেমন খান সে তেমন লঙ্কা দেবেন। আমি একটু ফেড়ে ফেড়ে দিয়ে রাখছি। ডালটা ফুটে উঠেছে, আমি এবার ফুলকপিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি ডালটা এবার ফোড়ন দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল দিয়েই রান্নাটা হলো। ফোড়নে দিচ্ছি আমি জিরে। জিরেটা আমি তুলে নেব। জিরেটা আমি তুলে নিয়েছি, এটা একটু বেটে দেব। দিচ্ছি একটা কাঁচা শুকনো লঙ্কা দুই ভাগ করে। ডাল বসিয়ে দিয়ে দৌড়ে যে ছিঁড়ে নিয়ে এসেছি গাছের থেকে কাঁচা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এবার দিচ্ছি আদা জিরে বাটাটা। দিচ্ছি অল্প একটু হলুদ, দিচ্ছি অল্প একটু চিনি। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার ডালটা ঢেলে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি সে গরম মশলা আর ভাজা জিরেটা বাটা। এই ভাজা জিরেটার সেন্টই খুব সুন্দর লাগে। দেখুন আমার ডালটা হয়ে গেছে। ডালটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
বলো বাবা। তো দেখুন বন্ধুরা, আজকে মা রান্না করেছে ফুলকপি দিয়ে মুগ ডাল। তো দেখি কেমন হয়েছে। আজকে নিরামিষ, তো নিরামিষ দিনে এই রেসিপিটা খুবই ভালো, খুবই দারুণ লাগে, খুবই দারুণ। তো আপনারা এই রেসিপিটি ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।